যেখান থেকে আমার এই ভিডিওটি লাইভটি দেখছেন, আপনাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। এবং আপনারা আমার ভিডিওর টাইটেল দেখে হয়তোবা বুঝেছেন যে আমার লাইভটি আসলে কি নিয়ে করতে যাচ্ছি। তো আপনারা যারা আমাদের প্রিয় হুজুর ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে পছন্দ করেন এবং তার ওয়াজ এবং গজলকে পছন্দ করেন, তারা মেহেরবানি করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের পছন্দের ওয়াজ এবং গজলগুলোই বলে শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনারা কে কোথা থেকে জয়েন হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। সম্মানিত ভাইরা, আমি শুরু করছি। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
আসেন আসেন আসেন,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
তুমি কই যাও? লামিয়া, লামিয়া কই যাও?
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন
না, এই কোটে দুই ওটা আলাদা রাখবেন করার সময়
তোর দুটো বছর আছে, যা
প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে,
এটা তো আলাদা আছে, মানে এটা করে
যা এই আগে এটা একটা ব্রাউজার I যাবে, আই এটা একটা ব্রাউজার, এটা একটা ব্রাউজার, এই দুটো চাপ দিলে এটা আসবে, আর এটা চাপ দিলে ওটা যাবে।
তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
পাড়াছিস ঠিক আছে,
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
এটা এটা দাঁড়াও,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
এইটা ব্রাউজার, এইটা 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 যা, থাক থাক, সমস্যা হ্যাঁ, নিচে যাবো, নিচে নিচে নিচে।
চাকরি বা কি হয় ফোনের মতো নাকি ফেসবুকে
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
কি বলছে কেটা নেই
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
মোবাইল মেসেজ
ভাঙলো সবার ভুল তোমারই তরে,
মানে যদি অনলাইন হয় তাহলে আসা যাওয়া মেসেজ
আমি কাছে যাও।
আসলো কোরআনের ছায়া তলে।
ফোন মেসেজ করে যাবে শিখুন।
খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে কত সকল মানুষেরই তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে। ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আপনাদের পছন্দের গজলগুলো কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের পছন্দের আজহারী হুজুরের গজলগুলো গেয়ে শোনাবো ইনশাআল্লাহ, যে কোনো গজল আজহারী হুজুরের।
ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরাহে পাগল পারা তুই, কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুই, কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরাহে পাগল পারা তুই। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে দেয়া যায়, পাওয়া যায় অতি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে দেয়া যায়, পাওয়া যায় অতি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় যাতনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় যাতনা, এ মনেরই হাহাকার আপন করে নিতে হয়, তার বুক অতি প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত।
ল্যাপটপ না কম্পিউটার? এটা ল্যাপটপ না কম্পিউটার? ল্যাপটপ এরকম না, ল্যাপটপে তো এখানে এরকম।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
বাসা।
রাম।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
আমি এটা কি আসি কমেডিয়ান
আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। কোরো আজাব থেকে গুনাহগার পাইবে যে রে হাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কত মানুষ
না কি বলবো, তোমার কইলেও আমার সাথে আসিও না তুমি। কি হবে খালি আর এক বছর আসিও না, মার দেবার পারে।
ভিডিও আসছে, এই যে ভিডিও আসছে, এই যে আসছে তোমার না ভিডিও, এই যে।
কত মানুষ নামাজি ভাই মসজিদ আঙিনাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর রাতে। কত মানুষ নামাজি ভাই মসজিদ আঙিনাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীরাতে, আমি তাদের মধ্যে ওই আল্লাহ
কার
আর খাইছে খাইছে তোর কথা জিজ্ঞেস করে বলছে বন্ধু করে বন্ধু করে বলছে ও ঢাকা বেড়া গেছে, ও দেখা হয় না।
নাম জপিতে চাই, আল্লাহর নাম জপিতে চাই। মসজিদের পাশে আমায় কবরে দিও ভাই।
আমি
এক ভাই কমেন্টস করছেন কিডস ইলেকট্রনিক্স, হ্যাঁ ভাইকে শুক্রিয়া। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, যাদের যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
ঠান্ডা না আমাদের তো গরম। ক্লিয়ার হবে রে বাবু।
আরে বাবা, এখন চেহারা বুঝছিস?
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ
বুয়েট তো, বুয়েট তো, বুয়েট বুয়েট।
বুয়েটে আবেদন করছিস?
একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
হুম, না বুয়েটে ওই যে অফিসিয়ালি পোস্ট সার্কুলার দিতে তো।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
আমার মাথা চুল ভালো হয়
আমরা হকল ছিল ডি, আমরা হকল ছিল ডি, সিলেটের ওই কমলার বাগান, খাইলে জুড়াই হকলার পরাণ। সিলেটের ওই কমলার বাগান, খাইলে জুড়াই হকলার পরাণ। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। Saudi Arab Abu Dhabi, London Kuwait Qatar যাবি। Saudi Arab Abu Dhabi.
আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আর সে কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আর সে কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। রসুল নামে রশি ধরে যেতে, রসুল নামে রশি ধরে যেতে হবে আল্লাহরই ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মিশে। হজরতের স্মরণে আর সে কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। মাল্লাকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে, আর সে কুরসি লৌহ কালাম। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
নেই তো টাকা আছে নাই হ্যাঁ আমার কাছে আমাদের টাকা থেকে যাচ্ছে দেখি দাও সময় দাও টাকা আছে নাকি?
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
হ্যাঁ।
যেগুলো কোনো লাগবে হুম তুই কল না পাও তাও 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 বুঝতে পারবি। হ্যাঁ, আমিও বাইরে থাকবো না, আমিও তোমার
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে
এখন
রে।
সবই রবে, তুমি যাবে চলে।
হ্যাঁ,
বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
করে ফোন দিল কাল লাইটটা বুঝছিস, মানে কাল মুই ঘুম গেছু কখন মুই জানা রে। কারা গেছে?
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
হ্যাঁ হ্যাঁ, সকালে কায় আরো ফোন দিয়েছিল ঘুমের ঠেলায়, ঘুমের ঠেলায় বুঝছিস, ঘুমের ঠেলায় ইয়ে হয়েছিল। আর বইটাও দিয়ে আসুন একটু একটু আগে আসুন,
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না।
দুইটা দিয়ে নেব। আর হাঁকা বলে শয়তানি, বাল মোবাইল দিকে লাগাছে, বাল দিকে লাগাছে, শয়তানি। ওই আর কি,
পৃথিবীতে কেউ তো
ওই একটা অ্যাটেন্ড অ্যাটেন্ডেন্ট থাকা লাগবে, এই প্রেজেন্ট থাকা লাগবে, এই কথা। হ্যাঁ হ্যাঁ, পরশু দিন দুইটা মানে কাল কাল আগে আলাপ কর সাড়ে কাছে, কাল সাড়ে সাথে আলাপ করো, আলাপ করিয়ে ওই একদিনে পাঁচটা দিন বারোটা পরীক্ষা তো
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা
আজ আরেকটা ভিডিও।
বুঝলো।
নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না।
বাড়ি আসবি কে?
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না।
ও আচ্ছা আয় দেখাই বাড়ি। হ্যাঁ হ্যাঁ
ওরে ভবের রঙ্গ হবে যে ভঙ্গ সবই,
হ্যাঁ হ্যাঁ।
এ ভবের রঙ্গ হবে যে ভঙ্গ সবই, সাদেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে, জন্মিলে মরিতে হবে।
এ স্বাধীন পাঁচটা বাজতি পাঁচটা অর্থ মন্ত্রণালয় সার্কুলার ছিল তোর আবেদন ই
দুনিয়ার সময় বেশি দিনের নয়, কে খাবে তোমারই সঞ্চয় রে কে খাবে তোমারই সঞ্চয়।
চল্লিশ জন নিবি
এত করো খাই খাই, এত খাওয়ার জায়গা নাই, এত করো খাই খাই, এত খাওয়ার রাস্তা নাই, এত খাওয়ার রাস্তায় একদিন বন্ধ হয়ে যাবে, জন্মিলে মরিতে হবে।
হুম হুম
ওরে ভবের রঙ্গ হবে যে ভঙ্গ সবই, এ ভবে রঙ্গ হবে যে ভঙ্গ সবই, সাদেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে, জন্মিলে মরিতে হবে।
হ্যাঁ
দুনিয়ার সময় বেশি দিনের নয়, কে খাবে তোমারই সঞ্চয় রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ইআরডি ইআরডি আর রাত পাঁচটা বাজছে মনে হয়, এতক্ষণ চলে গেছে নি কাজ নেই। আচ্ছা ঠিক আছে, দেখো
কিরে কাম হচ্ছে? তুমি সাকসেসফুল তো বেড়াচ্ছ
দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা।
হয়েছে?
তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে, আল্লাহ রসুল সবে বলো।
প্রিন্ট যাচ্ছে ভাই, তুই যারা প্রিন্ট দিয়ে দিচ্ছিলি না, তুই যারা প্রিন্ট দিয়ে দিচ্ছিলি
দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা।
প্রেমে
তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে, আল্লাহ রসুল সবে বলো।
তুই তো মনে ভালোই না। তোমার টাকা আছে বদলা দেবে একসঙ্গে?
আমি দেখো ছবি তুলে নিয়েছি। আমি এটা তো আমি একটা দাও, আমি দাও দাও দাও, আমি দিচ্ছি, দাও ছবি তুলে নিয়েছি।
এটা আলাদা লোক কম কি
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে
আরে তুই যে ঢাকা থেকে ঢাকা লোক বেশি করে খায় রে, ধীরে কি আবার এরকম করে
দেখো নাকি
চিরকাল রয় না।
মানে তুই ঢাকা বাসি লোক বেশি ঢাকা নেই, ঠিক আছে?
জানা অনেক।
এখন আরো বেশি যায় কি?
হুম।